এক নিরিবিলি জঙ্গলের মাঝখানে এক বিশাল সিংহ গাছের ছায়ায় ঘুমিয়েছিল। তার সোনালি কেশ সূর্যের আলোয় ঝলমল করছিল। হঠাৎ একটি ছোট ইঁদুর দৌড়ে এসে সিংহের নাকের উপর দিয়ে ছুটে গেল। আর তখনই সিংহের ঘুম ভাঙল। গর্জন করে সিংহ জেগে উঠল আর এক ঝটকায় ইঁদুরটিকে ধরে ফেলল তার বিশাল থাবায়। আমাকে ছেড়ে দিন, কেঁদে বলল ইঁদুর। আমি একদিন আপনাকে সাহায্য করতে পারি। সিংহ হেসে উঠল, তুমি আমাকে সাহায্য করবে? এ তো মজার কথা। কিন্তু দয়াপরবশ হয়ে সিংহ তার থাবা উঠিয়ে নিল আর ইঁদুরটা দৌড়ে পালিয়ে গেল। কয়েকদিন পর সিংহ এক শিকারীর ফাঁদে পড়ল। শক্ত জালে আটকে গেল সে। যতই ছটফট করুক, কিছুতেই বেরোতে পারল না। জঙ্গলের গভীর থেকে ইঁদুরটি সিংহের গর্জন শুনল। এক মুহূর্ত দেরি না করে সে ছুটে এলো সাহায্য করতে। তার ধারালো ছোট দাঁত দিয়ে ইঁদুরটা শক্ত দড়িগুলো কাটতে শুরু করল, একটার পর একটা। আর শেষ পর্যন্ত সিংহ মুক্ত। সে তাকিয়ে দেখল ছোট ইঁদুরটির দিকে। এবার আর হাসি নয়, ছিল কৃতজ্ঞতা। সেই দিন থেকে সিংহ ও ইঁদুর হয়ে গেল ঘনিষ্ঠ বন্ধু। কারণ সবচেয়ে ছোট বন্ধু দিতে পারে সবচেয়ে বড় সহায়তা। দয়া কখনোই বৃথা যায় না।